এক প্রত্যন্ত লোকবসতি থেকে অনেকটা দূরে অবস্থিত একটি গ্রাম, নাম তার রামচন্দ্র। শান্ত ছিমছাম প্রকৃতির কোলে লুকিয়ে থাকা যে গ্রামটি পূর্ব মেদিনীপুর জেলায় এগরা আইসিডিএস ব্লকের অবস্থিত। এই গ্রামে ঘটেছিল দিনের পর দিন কিছু ভৌতিক, কিছু অলৌকিক ঘটনা। আর এই ঘটনার সংবাদ মাধ্যমে কাছে পৌঁছে গেছিল কোনো এক সূত্র ধরে। সেই সংবাদ মাধ্যম পৌঁছেও গেছিল সেই রামচন্দ্রপুর গ্রামে, এক প্রত্যন্ত গ্রাম। গ্রামে পা দিয়ে দিনের বেলায় বুঝেছিল এই গ্রামটি দিনের বেলাতে যেমন নিরীহ আর নির্জন, রাত নামলেই একেবারে উল্টো। মনে হয় এক নিঝুমপুরীতে এসে পৌঁছেছি। আপনারা শুনছেন রামধনু হরর চ্যানেলে স্যাটারডে ফিভার নাইট অবলম্বনে তারই সৃষ্টি শ্মশানের বাগান, এক ভৌতিক গল্প। শুনতে থাকুন আপনারই প্রিয় বন্ধুর কণ্ঠে। রাত নামলে এই গ্রামের অবস্থা একটা অন্য রূপ নেয়। ঠিকই, এ আমাদের কথা নয়, এই গ্রামের বয়স্ক মানুষের কথা। এরা সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে যায়। কোনো মানুষজনও সন্ধ্যের পর রাস্তায় বেরোয় না। এই গায়ের বয়স্ক লোকেরা কি বলে জানো? এখনো মুখ ঢেকে তারা বলে, বাবা, রাত হইলে শ্মশানের বাগান দিয়া একটা হাওয়া বয়, সে এক অন্য রূপ, যেন সে এক অন্য শীতলতম হাওয়া সারা গ্রামকে বরফে শীতল করে দেয়। দূরে ওই শ্মশানটার কাছে বাগানটায় তখন এক অন্য রূপ ধারণ করে। সেটা মানুষ না কোনো বিকৃত ছায়া, মূর্তি নাকি অন্য কিছু, ওই পূর্ণিমার চাঁদের আলোতে দেখা যায় তাকে। সে বিকৃত মুখ, ছায়া।
দিকে এক অদ্ভুত কিমাকার। গ্রামের এক পাশে আছে একটা পুরনো বাগান, তার পাশে লাগোয়া ছিল একটি শ্মশান। এখন সেটি প্রায় জঙ্গলে ঢাকা। বড় বড় অশ্বত্থ গাছ আর পাকুড় গাছের নিচে চাপা পড়ে থাকা সেই শ্মশানটি এখন পরিচিত মানুষের কাছে, গ্রামের মানুষের কাছে একটি নাম, শ্মশানের বাগান। লোককথা বলে বহু বছর আগে সেখানে এক নববধূকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল পণ না দেওয়ার কারণে। কিন্তু গ্রামের মানুষরা রটিয়েছিল অন্য কথা, মেয়েটি ছিল নাকি ডাইনি, এক ব্রাহ্মণ পরিবারের মেয়ে, অতি সুন্দর, পড়াশোনা জানা এক কুড়ি বছরের যুবতী, এক মোটামুটি এক জোতদারের ঘরে বিয়ে দিয়েছিল। সে যে পণ চেয়েছিল সেই জোতদারের পরিবার, তার বাবা, তার মা, তার কাকারা, সে বোন একমাত্র কন্যার জন্য তার বাবা বিয়ের দিন জোগাড় করে উঠতে পারেনি। তাই বউ ভাতের দিন রাতে লোক খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর রাতে শোয়ার সময় সেই বাড়িটি ছিল এই শ্মশান লাগানো বাগান, সেই লাগোয়া বাগানের পাশে। সেই একতলা বাড়ির একটি ঘরে, যেখানে বউ ভাতের ঘর হয়েছিল, সেই ঘরের মধ্যে সেই অপরূপ সুন্দরী মেয়েটিকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল এবং রটিয়ে দেওয়া হয়েছিল মেয়েটি নাকি ডাইনি, স্বামীর রক্ত চুষে খাচ্ছিল। শাশুড়িকে সেই অবস্থায় মারবার জন্য তাড়া করে দিয়েছিল এবং শ্বশুর বাধা দেওয়াতে শ্বশুরকেও নাকি আঘাত দিয়েছিল। এ তখন এই গ্রামে এই সুন্দরী মেয়েটির সম্বন্ধে রটিয়ে দিয়েছিল। সেদিন ছিল পূর্ণিমা, পুরো চাঁদের আলো। মেয়েটি দাও দাও করে জ্বলে গেছিল। সেই শাড়ি পরা অবস্থায় দাপিয়ে বেরিয়েছিল ওই বাগানটায়। কোন গ্রামের মানুষ ওই পূর্ণিমা চাঁদের আলোতে ওই বিয়ে বাড়িটা ছুটে যায়নি মেয়েটিকে বাঁচানোর জন্য। তাই সেদিনের পর থেকে ওই বাড়িটি এক মারাত্মক রূপ নেয়। বাড়িতে না শ্বশুর বেঁচে রইল বিয়ের সাত দিন বাদে, শাশুড়ি মারা গেল, জামাইকে তার বিয়ের তিন দিনের মাথায় কে যেন কারা শ্বাসরোধ করে মেরে দিয়ে গেল। কাকা নিরুদ্দেশ হয়ে গেল, কারণ কাকা ছিল অবিবাহিত এক পুরুষ। কাকা ওই গ্রাম ছেড়ে পালিয়ে গেল। এই খবরটা তখন বেশ কিছু লোকাল সংবাদ মাধ্যম বা আশেপাশের লোকেদের মুখে রটে গেছিল। তাই এক বড় সংবাদপত্রের খবরটা যখন গিয়ে পৌঁছল, সেই সংবাদদাতা অনিক বলে একটি ছেলে, সে পৌঁছল সেই গ্রামে রামচন্দ্রপুরে। শুনছ তোমারই প্রিয় বন্ধুর কণ্ঠে শ্মশানের বাগান। এর সত্য এর মিথ্যা যাচাই করার জন্য অনিক পৌঁছে গেল সেই গ্রামটি, নাম রামচন্দ্রপুর। অনিক পেশায় ফটোগ্রাফার ও জার্নালিস্ট। গ্রামে আসে ভূতের সত্যতা যাচাই করতে। গ্রামের লোকজন তাকে বারবার সাবধান করে দেয়। তখন ছিল দিনের বেলায়, দিনের আলোতে। কেউ ওই সাংবাদিককে আশ্রয় দিল না। সবাই বলল, আমাদের ঘরে বাবা কোনো থাকার ব্যবস্থা নেই, তুমি এইখানে সেখানে কোথাও থেকে যাও। অনিক কি করবে, সে নিজেই সমস্ত ব্যবস্থা করে এনেছিল, কারণ সে তো এক ফটোগ্রাফার প্লাস সংবাদ জোগাড় করে বনে জঙ্গলে পাহাড়ে নদীতে, সেখানে টেন্ট করে তাঁবু খাটিয়ে রাত কাটিয়ে দেয়। তাই গ্রামের বয়স্ক লোকেরা বলল অনিককে, বাবা তুমি তো আমার ছেলের মতো বয়স, তোমার বয়সই বা এখন কত? এই যে পাঁজরে হাড় কটা দেখছো, গুনে দেখো, খুঁজে পাওয়া যাবে না। আমরা অনেক বারণ করছি তোমাকে, যেও না, আর রাতেও ওইখানে থেকো না, বাড়ি ফিরে যাও কলকাতায়। কিন্তু অনিক হাসে, বলল, আপনারা কি এখনো ভূত বিশ্বাস করেন, ভূত মানেন?
অনেক ক্যামেরা সেট করে ঘুমিয়ে পড়ে সেই বাগানের মধ্যে একটি তাঁবু গেড়ে। রাত দুটো সতেরো মিনিট। ক্যামেরা আপনা আপনি রেকর্ডিং শুরু করে দেয়। চুপচাপ নিঝুম, চতুর্দিকে অন্ধকার। সেদিন ছিল পূর্ণিমার আলো। এক সময় দেখা যায় একটা লম্বা ছায়ামূর্তি ধীরে ধীরে ক্যামেরার লেন্সের দিকে এগিয়ে আসছে। হঠাৎ শব্দটা যেন শুকনো পাতার উপর দিয়ে যেমন হেঁটে এলে থপ থপ খসখস আওয়াজ হয়। অনেকে চমকে ঘুমটা ভেঙে যায়, কিন্তু ওই তাঁবুর বাইরে ছিল ক্যামেরাটা। ক্যামেরাটা চালাতে যাবে, কিন্তু ভেতর থেকেই বুঝতে পেরল অনেক ক্যামেরাটা নিজে থেকেই অটোমেটিক চালু হয়ে গেছে। অনেক ঘুমটা ভেঙেছে, তার খুবই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছিল। সকালবেলায় উঠে দেখে ক্যামেরার মধ্যে যেন একটা অস্পষ্ট ছায়ামূর্তি টেন্টের কাছটায়, মানে তাঁবুর দিকটায় এগিয়ে আসছে। তারপর পরের দিন ভোরে যেতে গেল। এবার দ্বিতীয় রাত, রাত গভীর। হঠাৎ তাঁবুর চারপাশে শুরু হয় হাতে চুড়ি টুংটাং আওয়াজ। অনেক চমকে ওঠে, দেখে তাঁবুর বাইরে ছায়া, কেউ হাঁটছে, কিন্তু কার ছায়া, কে হাঁটছে এই জঙ্গলে যেখানে আমি বাস করছি, যেখানে আমি তাঁবু গেড়েছি? হঠাৎ এক চলে যা, চলে যা, মারা পড়বি, মারা পড়বি, আমার প্রতিচ্ছবি রেকর্ডিং করতে এসছিস, মারা পড়বি, চলে যা। অনেক ভাবছে কেউ বদমাশি করছে, কিন্তু তাঁবুর ঘরের ভেতর থেকে সে দেখতে পেল একটা দুধ সাদা কুয়াশা যেন তার চারপাশ দিয়ে ঢেকে যাচ্ছে। তাঁবুর ভিতরটা এক বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেকের নিঃশ্বাস জমে আসছিল। হঠাৎ সে সে টের পায় তাঁবু এক কোণ থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে। সে যেই টর্চটা জ্বালায় সঙ্গে সঙ্গে দেখে সব অদৃশ্য হয়ে গেছে, মিলিয়ে গেছে, কেউ নেই। কিন্তু সামনের বাগানের মেঝেটার মধ্যে আগের দিনে বৃষ্টি হওয়া সেই কাদামাটির উপর দু চারটে পায়ের ছাপ, আবার টেন্টের ঠিক গায়ে এক জোড়া ভেজা পায়ের ছাপ। অনেক দৌড়ে তাঁবু থেকে বের হয়, ভোর হয়ে এসছে, আর ঠিক সামনেই দাঁড়িয়ে এক অদ্ভুত ভদ্র মহিলা। হট করে আলো বেরোতেই হাওয়ায় মিলিয়ে গেল। এ তো অনেক বুঝতে পারল না কে কে সরে গেল। অনেক এবার চিন্তা করলো, আজ যত রাতই হোক আজ আমি জেগে থাকবো। দ্বিতীয় রাতের পর শেষ রাত, হঠাৎ সেই শব্দ, পায়ের খসখস খসখস শব্দ, যেন শুকনো পাতা কেউ হেঁটে আসছে। তারপর থপ থপ কাদামাটির উপর দিয়ে কে হেঁটে আসছে। তারপর খেয়াল করে ঠিক টেন্টের বাইরে সেই রকম হাতে চুড়ি টুংটাং টুংটাং আওয়াজ, আর একটা আবছা গলার আওয়াজ নিচু সুরে বলে আসছে বাইরে থেকে, এখনো বলছি পালিয়ে যা, নইলে তোর মৃত্যু অবধারিত, কেউ তোকে আটকাতে পারবে না। কে তুমি আমার সঙ্গে এ করছো, মস্করা করছো? আমি আমি একজন ফটোগ্রাফার, আমি একজন সাংবাদিক, কেন মিথ্যায় গ্রামের লোককে ভয় দেখাচ্ছ? তাহলে তুই মারলি না, তাহলে তুই মারলি না, তাহলে তুই মর। বেঁচে থেকে লাভ কি তোর বল? আমার ছবি তুই তুলে নিয়ে প্রকাশ করতে চাস, মর তাহলে। হঠাৎ সে চেনটা, তাঁবুর চেনটা খুলে ভেতর থেকে যেই বেরিয়েছে, সামনে দাঁড়িয়ে আছে ঠিক এক সাদা শাড়ি পরিহিতা এক বিকৃত এক মুখালা একটি নারী মূর্তি, ছায়া মূর্তি, এক মাথা কোমর পর্যন্ত চুল, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চুলে কাদা, ঠোঁটে লাগা কাদা, অদ্ভুত এক আধ ভাঙা হাসি। সে চোখ তুলে তাকায় অনেক দেখার জন্য। তার ক্যামেরার লেন্স ক্র্যাক করে আওয়াজ হয়, তীব্র চিৎকার করে অনেক, আর কোনো শব্দ নেই। পরের দিন সকালবেলায় গ্রামের মানুষ দেখছে ক্যামেরাটা পড়ে আছে সেই তাঁবুর পাশে। আর তারপর আর অনিককে খুঁজে পাওয়া গেল না। পরের দিন সকালে গ্রামের লোকেরা খবর নিয়ে দেখতে গেল সাংবাদিক বেঁচে আছে না নেই। সত্যি দেখে তাঁবুটা পড়ে আছে, সাংবাদিকের জামা কাপড় বিছানা সবই পড়ে আছে, সাংবাদিক নেই। সাংবাদিকের জামা প্যান্ট সেটা খোলা বাগানের ওপর রাখা, আর যে ক্যামেরাটা চলছিল সেটা ভেঙে পড়ে আছে ঠিক বাগানের পাশে। ক্যামেরায় যেটুকু রেকর্ড হয়েছিল সেইটুকু ক্লিপ তারা নিজেরা দেখেছিল, গ্রামের লোকেরা দেখেছিল একটি সাদা শাড়ি পরিহিতা মানুষ, তার মধ্যে দুটো শব্দ কথা রেকর্ড হয়েছিল, এখনো বলছি তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, তুমি বাঁচবে না, তোমার মৃত্যু অবধারিত। আমার ছবি কি তুমি এতে মানুষকে দেখাবার জন্য এসছো? ব্যাস, আওয়াজটা হতে আ চিৎকার, আর কোনো শব্দ রেকর্ডিং নেই। এই পূর্ণিমার রাত হলেই এই অদ্ভুত চেহারায় এই রামচন্দ্রপুরে এই বাগানে, শ্মশানের বাগানে ঘুরে বেড়াতে দেখা যেত এই পিশাচী বলুন, অশরীরী বলো, কোনো প্রেতাত্মাই বলো। কারণ ক্যামেরাম্যানও তার নিজস্ব বাড়িতে ফিরে যেতে পারেনি কলকাতা শহরে। এই ঘটনাটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক দেবেন, আর যারা আমার গল্প শোনেন সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশনটা যদি অফ হয়ে থাকে অন করে নিন এখনই। গল্প ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে এইরকমই নতুন কোনো গল্প, নতুন কোনো ভয়ের গল্প। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে পারলে শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে ভুলবেন না, খারাপই হোক আর ভালোই হোক। নমস্কার।